ওরে বাপরে, কি ষড়যন্ত্র! আবার তো নতুন ষড়যন্ত্রের কথা শুনলাম। কি না সন্দীপের বাড়িতে নাকি হামলা হবে, মোমবাতি মিছিল হবে, এগুলো সব শুনতে পাচ্ছি। কেন? অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, এইসব আতঙ্কের খবর শুনেও কিন্তু ভয় পাইনি, কারণ হচ্ছে সত্যের জয় সবসময় হয়। তো যাই হোক, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, ষড়যন্ত্র কিন্তু চলছে। ষড়যন্ত্র তো কারা করে? যারা ষড়যন্ত্রকারী তারা ষড়যন্ত্র করে। যেমন দেখো, এই যে আরশ ভাইয়ের ব্যাপারটা, স্ট্রাইক দিয়েছে, তো সেখানে ষড়যন্ত্র করেই কিন্তু স্ট্রাইক দেওয়া হয়েছে। ষড়যন্ত্র করেই এই সেবক বাবু স্ট্রাইক দিয়েছে। তার কারণ হচ্ছে ওর কিছু ফটো, এই সেবক বাবুর কিছু ফটো ইউজ করেছিল, সেগুলো কোথা থেকে নিয়ে করেছিল না ফেসবুক থেকে নিয়ে করেছিল। কিন্তু <clears throat> চালাকি কি, প্রথমবারে এত চালাকি করলো, কিন্তু এত বুদ্ধি কোথা থেকে ধরে, এত বুদ্ধি, মানে একটা ছেলে যে করে খাচ্ছে, প্রত্যেকেরই এখানে কিছু না কিছু নিড রয়েছে, সেই জন্যই আমরা সবাই এখানে এই প্ল্যাটফর্মে কাজ করছি। তো সেখানে ওই ছেলেটা করে খাচ্ছে, সে নাকি সেবক বাবু। লকডাউনের সময় অনেক মানুষকে সে অন্ন জুগিয়েছে, আবার কারোরই পেটে টান মারার চেষ্টা করছে, এ হচ্ছে নাকি সেবক বাবু। তো তার অনেক ডায়লগ, অনেক কল রেকর্ডিং আমরা শুনতে পেয়েছি, সেটাও ওই আরশ ভাইয়ের কল্যাণেই। তো মানে কি বলবো, কল রেকর্ডিং, অনেক সত্য ঘটনা বেরিয়ে চলে আসছিল। এই সেবকবাবুর যে অনেক কেচ্ছা। হ্যাঁ বন্ধুরা, আমি আগের ভিডিওতে অনেকগুলো বলেছি, প্রমাণ দিয়েছি, অনেক ভিউয়ার্সরা কমেন্ট করছে, তো এর অনেক মানে গুণকীর্তন আছে, তো সেগুলো তো অনেকের থাকে আর কি, যাই হোক সেটাই অনেকে বলবে, এরকম তো থাকতেই পারে। তো সেগুলো তার আড়ালে আবডালে ছিল, সেগুলো হচ্ছে এক এক করে সত্যগুলো সামনে চলে আসছে, সেই জন্য তার মাথার ঠিক নেই। অথচ বলে আমি ওয়াইটিতে এই পৃথিবীকে নিয়ে এসেছি বেশি দিন হয়নি, তার ছোট্ট হাসি সেটা কিন্তু উধাও হয়ে গেছে। এইবার এই পৃথিবীও কিন্তু টলমল করবে, উনি ঠিকঠাক থাকতে পারবেন না। মানে কার পিছনে লেগেছে সেটা তো বুঝতে পারছে না। তো যাই হোক, যার পিছনেই লাগুক, সেটা আমার মনে হয় উনি যেহেতু স্ট্রাইক দেওয়ার ব্যাপারটা রয়েছে ইউটিউবের রুলস রেগুলেশনে, তো আমার মনে হয় উনি রুলস রেগুলেশন মেনেই যদি স্ট্রাইকটা দিতেন তাহলে ঠিক ছিল। বাট উনি কতখানি বুদ্ধি খাটিয়ে ব্যাপারটাকে করেছেন, কারণ এই ক্রিয়েটার কিন্তু প্রথমে ফেসবুক থেকে ফটোগুলো নিয়ে তাকে নিয়ে ভিডিও করেছিল। সে কি করলো, রাতারাতি ফেসবুকের যে ছবিগুলো সে কিন্তু নিজের ইউটিউব চ্যানেলে, মানে তার এই পৃথিবী চ্যানেলে নিয়ে চলে আসলো, যাতে বলতে পারে যে দেখুন, ইউটিউবকে দেখাতে পারে যে আমার এই ইউটিউব থেকে ফটোগুলো নেওয়া হয়েছে, এবং নিজের ফেসবুক আইডিটাকে লক করে দিল। মানে কতখানি ধুরন্ধর, কতখানি মাথায় এরকম ষড়যন্ত্র চললে পরে এই রকম কাজ করতে পারে। তো এবার একটা কথা বলি, যেমন আইন আছে, আইনের ফাঁকও আছে, কথাটা আছে। তো যাই হোক, স্ট্রাইক দেওয়া হয়েছে, সেটা প্রমাণ সমেত। যেহেতু প্রথমে স্ট্রাইকের গল্প, এদের কিছু দালাল বাহিনী আছে, এখন কিছু মহিলা দালাল এর হচ্ছে কি বলবো ভীষণ ফ্যান হয়ে গেছে। কেউ বলে রাউডি, কেউ একেবারে হিরো, কেউ বলে একেবারে মানে দারুণ দারুণ, মানে শুধু তেল মর্দন হচ্ছে আর কি এই সেবক বাবুকে। তো তারা প্রথমে রটিয়ে দেয় যে স্ট্রাইক দিয়ে দিয়েছে, তো তখনও পর্যন্ত সে স্ট্রাইক দেয়নি, কারণ তার মাথায় এত বুদ্ধিই আসেনি। তো বুদ্ধিগুলো এই যে এতগুলো মানে কি বলবো ওই চামচা চামচি আছে, তারা বুদ্ধিগুলো দিয়েছে। তো এখানেও কিন্তু আপনি আবারও এই ছেলেটার কাছে কিন্তু আবারও আপনি হেরে যাবেন। আপনি বলছেন না দম দেখাবো, হ্যান দেখাবো, ত্যান দেখাবো, দেখে নেব, আপনি কিন্তু আবারও হেরে যাবেন, বলে দিচ্ছি। ওয়াইটিতে নতুন তো, আপনি অনেক জায়গায় অনেক কিছু জানতে পারেন, অনেক আইন আপনি মানে কি বলবো ঘেটে গুলে ক্যাপসুল বানিয়ে খেয়ে নিয়েছেন, অনেক কিছু জানেন, বাট ওয়াইটিরও কিন্তু বেশ কিছু নিয়ম আছে। আপনাকে জানিয়ে দিই, আপনি কিন্তু উল্টে আবার স্ট্রাইক পেতে পারেন। ফেক স্ট্রাইক দেওয়ার জন্য আপনি কিন্তু আপনার চ্যানেলটাকেও হারাতে পারেন। মানে অসুবিধা নেই অবশ্য, আপনি আরও একটা চ্যানেল ক্রিয়েট করে নেবেন, কারণ অন্যের কাঁধে ভর দিয়ে উঠছেন তো, তাই একটা চ্যানেলকে দাঁড় করাতে কতটা কষ্ট আপনি সেটা বুঝতে পারবেন না। তো যাই হোক, এবারে হচ্ছে ফেসবুক থেকে এই ক্রিয়েটার হচ্ছে ফটোগুলো আপনি নিয়ে এসে ভিডিওতে চিপকে ছিল, যাকে পরিষ্কার কথায় বলে। তো সেখানে এই সমাজসেবক সেখানে কি করেছে না, ফটোগুলোকে ওয়াইটিতে আগে নিয়ে আসে, নিজের ফটো ওয়াইটিতে আগে নিয়ে আসে, নিয়ে এসে ওয়াইটিতে আপলোড করে এবং তারপরে ওয়াইটির কাছে মেল করে যে আমার এখান থেকে কন্টেন্ট চুরি করা হচ্ছে, নিয়ে আমার ফটো যাই হোক ভিডিও যাই হোক নিয়ে আমার এখানে ভিডিও হচ্ছে, সেই জন্য ওয়াইটি কপিরাইট দেয়। এবার এ যদি পাল্টা মেল করে ওয়াইটির কাছে যে এই স্ট্রাইকটা ফেক, তখন কিন্তু ওয়াইটি দেখবে যে কোনটা আগে হয়েছে, তার ভিডিওটা আপলোড আগে হয়েছে না আপনি ওখান থেকে ফেসবুক থেকে, কারণ ফেসবুক থেকে ওয়াইটিতে কখনোই স্ট্রাইক দেওয়া যায় না, কখনো দেওয়া যায় না। আপনি ওই ফেসবুক থেকে ওয়াইটিতে কখন নিয়ে এসেছেন ফটোটাকে, সেই দুটোর টাইম দেখবে কিন্তু। আমার মনে হয় ঘন্টা বা দিনের ফারাক হয়ে যাবে। কারণ হচ্ছে এই কন্টেন্ট ক্রিয়েটার আপনার ফটো ইউজ করেছে আগে, আপনি তারপরে সেই ফটোগুলোকে ওয়াইটিতে নিয়ে এসে আপনি তাকে স্ট্রাইক দিয়েছেন। এই যখনই এটা আবার নতুন করে যখন দেখা হবে, ম্যানুয়ালি যখন দেখা হবে না, তখন এই স্ট্রাইকটা অটোমেটিক্যালি উঠে যাবে। এটা থাকবে না যে 3 মাসের স্ট্রাইক দিয়ে দিলাম, নাও ওর চ্যানেলকে উড়িয়ে দেবো, কারণ সত্য কথা বলছে, সত্যের গলা টিপে ধরবো। ওই যে প্রথমেই বললাম সত্যের জয় সবসময় হয়, সত্যের জয়কে কেউ আটকাতে পারে না। হ্যাঁ, দেখতে পাচ্ছ তো এই যে প্রিয় দিদি যে এতদিন বলেছে 100% মা পাবে বাচ্চাকে, তারপরে হলো 90% পাবে, তারপরে 80%, গতকাল পর্যন্ত শুনলাম 70% পাবে, আজ বলছে মা পাবে না বাচ্চাকে, এইরকমভাবে কেস করলে মা বাচ্চাকে পাবে না, স্বীকার করলো, লাস্ট মেশ শেষমেশ স্বীকার করলো। তো যাই হোক, সেই প্রসঙ্গটা আলাদা। তো এইরকমই ওয়াইটিতে এখন ষড়যন্ত্র চলছে, কিন্তু ষড়যন্ত্র কারা করছে? অ্যাকচুয়ালি যারা চায় মা বাচ্চাটাকে পাক, মা বাচ্চাটাকে পাক যারা চায়, অর্থাৎ বাচ্চার ক্ষতি যারা চায়, আমি এটাই বলবো। কারণ মায়ের কাছে বাচ্চা গেলে বাচ্চা ভালো থাকবে না, ভালো পরিবেশে মানুষ হবে না, ঠিকঠাকভাবে শিক্ষা পাবে না। এটা সবাই জেনেও শুধু বলে যে বাচ্চার কাছে মা যাক। আমি মনে করি তারা প্রকৃত অর্থে বাচ্চাটার ক্ষতি চায়। মায়ের জিত, মায়ের মুখের হাসি, মায়ের দলে আমরা জিতে গেলাম, এই জিনিসগুলো শুধু ভাবে, কিন্তু বাচ্চাটার ক্ষতি হবে সেটা জেনেও ভাবে, অর্থাৎ বাচ্চাটার ক্ষতি চায়। তো এই কিছু মানুষ মানে কি বলবো, এমনভাবে চাউর করেছে যে বাচ্চাকে মা পাবে, এই 22 তারিখে ডেট আসছে, বাচ্চাকে মা পাবে। এবং এই কিছু মানুষই এই সেবকবাবুকে হচ্ছে উস্কে যাচ্ছে। এই সেবকবাবু কিন্তু ওয়াইটির কিচ্ছু জানে না, এরাই শিখিয়ে দিচ্ছে। কে শিখিয়েছে? হয়তো বা বাচ্চার মাই শিখিয়ে দিয়েছে কীভাবে স্ট্রাইক দিতে হয়, কারণ এ তো স্ট্রাইকের খেলায় একেবারে পারদর্শী, কারণ এর আগে অনেককে স্ট্রাইক খেলা খেলেছে, খেলে দেখেছে কিছু হয়নি। তো যাই হোক, এক্ষেত্রে যদি আরসের কথা বলবো, জানি না আরস আমার ভিডিও দেখে কি দেখে কিনা, বা যদি তোমরা কেউ দেখে থাকো অবশ্যই আরসকে পাল্টা আবার এটাকে কি বলবো, ওর কাছে মেসেজ পৌঁছে দাও, পাল্টা যাতে ইউটিউবের কাছে ও মেল করে যে এটা আবার বিবেচনা করে দেখা হোক, তাহলেই বোঝা যাবে যে ফটোটা আগে ও আপলোড করেছে না উনি আপলোড করেছেন। উনি অন্য জায়গা থেকে নিয়ে এসে যদি ফটো আপলোড হয় তাহলে কিন্তু ওর স্ট্রাইক উঠে যাবে, ও তো অন্য জায়গা থেকেই নিয়ে এসেছে সেটা আমরা জানি। কারণ এই ওয়াইটিতে তার চ্যানেলে, অবাকের চ্যানেলে কিন্তু তখন এইগুলো ছিল না, পরে এসছে এই কন্টেন্টটা। তো সেই কারণে ওই স্ট্রাইকটা উঠে যাবে। উল্টে <clears throat> fake strike দিলে কি হয় তোমরা অনেকেই জানো, উল্টে ওর চ্যানেলে বাস পড়বে। তো বাচ্চা মা পাবে, বাচ্চা মা পাবে, এসব নিয়ে তো প্রচুর জলঘোলা হচ্ছে, মাই পাবে, মাই পাবে, মাই পাবে, শেষমেশ আবার শোনা যাচ্ছে মা পাবে না। তাহলে কি করতে হবে না, বাচ্চার মাকে কি করতে হবে, বাচ্চাকে যদি মা না পায় বাচ্চার মাকে ওখানে ঢোকাতে হবে, অর্থাৎ বাদকুল্লাতে বাচ্চার মাকে ঢোকাতে হবে। ভাবতে পারছো? মানে এটা জোর যার মুলুকতার হয়ে যাচ্ছে না? মানে বলছে যে রিমিকে যদি তার শ্বশুরবাড়িতে বসিয়ে দিয়ে আসা হয়, রিমিকে যদি সংসার করতে বাধ্য করা হয়, রিমিকে বাধ্য করা হয় না, রিমি চায় ওখানে থাকতে। তো যাই হোক, রিমিকে যদি ওখানে বসিয়ে দেওয়া হয় তাহলে এখানে বাচ্চার মা অর্থাৎ মিনাকে কেন ওখানে পাঠানো হবে না? ওখানে নিয়ে গিয়ে আমরা মোমবাতি মিছিল করব, আমরা প্রয়োজনে বাড়িতে আগুন জ্বালিয়ে দেব। মানে কত বড় ষড়যন্ত্র বুঝতে পারছো? যখন দেখছে কোনো দিক থেকেই সন্দীপকে কাত করা যাচ্ছে না, কোনো দিক থেকে না, আইনের ব্যাপারেও যে 22 তারিখের ব্যাপারটা রয়েছে সেটা নয়, তোমাদেরকে অন্য ভিডিওতে আমি বলবো। 22 তারিখের যে ব্যাপারটা রয়েছে সেটাও যে বাচ্চার কাস্টাডি কেস নয়, বাচ্চার কেস নয়, এটা অন্য কেস, অন্য ব্যাপার। তো সেখানে ওরা বুঝে গেছে যে মা এখনও পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত বাচ্চার জন্য মা কোনো রকম কেস দাখিল করেনি, কোনো রকম কেস করেনি। ওদের মধ্যে এতদিন যা ছিল সেটা হচ্ছে মা কতটা কি বলেছে অফ ক্যামেরা তাদেরকে জানি না, এরা বেশি নাচন কোদন করেছে, এই কয়েকটা আছে বেশি নাচন কোদন করেছে। মা আসছে, মিষ্টি খাচ্ছে, অমুক খাচ্ছে, মা শুধু কন্টেন্টের জন্য গুড নিউজ গুড নিউজ আসছি আসছে করে গেছে, ফ্যান কিনেছে, জামা কিনেছে, আংটি ফলস দেখিয়েছে। হ্যাঁ, ওটা ফলসই বলবো কারণ ওটার আগেরই পাওয়া। তো এবারে হচ্ছে এই যে কিছু লোক এত সুন্দর করে চারিদিকটা মানে মশলা মাখিয়েছে যে বাচ্চা এই এলো বলে। এখন হচ্ছে 22 তারিখ, 17 তারিখ, 22 তারিখ, 24 তারিখ, পরপর শুধু ডেটই শুনতে পাচ্ছি। আবার সোমবার ছিল, সোমবার আনতে যাবে মাকে নিয়ে, এই সেবকবাবু বাদকুল্লা থেকে বাচ্চাকে আনতে যাবে, সবটাই যেন মগের মুলুক। সে বলে না বাচ্চার হাতের মোয়া। তো এখন দেখলো সবভাবে তো হয়ে গেল, কোনোভাবেই তো কাজ করা গেল না, বাচ্চাকে কোনোভাবেই আমার কাছে আনতে পারছি না, আমি জিততে পারছি না, আমার যে দল বাহিনী রয়েছে তারাও হয়তো অফ ক্যামেরা ফোনে চাপ দিচ্ছে, কি হলো গো, কি হলো গো। এদিকে ভিউয়ার্সরা কমেন্টে বলছে সমানে কবে আসবে ছেলে, কবে আসবে, কবে দেখতে পাবো। তো সেই কারণে এখন অন্য পথ, সোজা পথে মানে কি বলবো, সোজা আঙুলে ঘি না উঠলো না, এবার বাঁকা আঙুল করছে কি না, এর যে কটা আছে আর কি, মানে বাচ্চার মায়ের যে কটা চামচি চামচা আছে তারা এখন ঠিক করছে যে আমরা এখন মোমবাতি মিছিল করব। কেন একটা মেয়ের প্রতি এত ইয়ে হবে, কেন সে তার শ্বশুরবাড়ি যেতে পারবে না, কেন যেতে পারবে না? হ্যাঁ, প্রশ্ন করছে কেন যেতে পারবে না, মানে কেন যেতে পারবে না এটা প্রশ্ন করছে আজ এসে দাঁড়িয়ে। কি কি দোষ আছে মেয়েটা, তাই তো কেন যেতে পারবে না? শুধু নয় একটু ওই তোমার স্বামী সময় দেয় না বলে শুধু একটুখানি ওই সেক্স চ্যাট, যাকে বলে সেক্সুয়াল চ্যাট করেছে, আর স্বামী সময় দেয় না বলে তার সাথে না হয় একটু হানিমুন করেছে, না একটু কালী মন্দিরে গিয়ে সিঁদুরই পড়েছে, আর কি, না একটু ভ্যালেন্টাইন্স ডে মানিয়েছে, এইটুকুই না করেছে। মানে যদি অন ক্যামেরা তো হয়, অফ ক্যামেরার কথা বাদ দিলাম, আমরা ক্যামেরায় যেটুকু দেখেছি সেটুকুতে কি করেছে? নয় ওই স্বামী সময় দেয় না বলে ভ্যালেন্টাইন্স ডে মানিয়েছে, নিজেরাই বলছে, ওর সেই চামচা চামচিরাই বলছে, কি আর এমন হয়েছে, স্বামী সময় দেয় না, স্বামীর সঙ্গে মনের ঠিক মিল নেই, সেই কারণে হচ্ছে ও একটুখানি না একটু ঘুরতেই গেছে মুড ফ্রেশ করবার জন্য। মানে এগুলো হয়, একটা সাধারণ মধ্যবিত্ত বাড়ির গৃহবধূ এগুলো করতে পারে। এই নেগেটিভ বার্তা শুধু এ নয়, এই বাচ্চার মা নয়, তার সমস্ত যা দলীয় বাহিনীর সদস্যরা আছে তারা হচ্ছে ছড়াচ্ছে যে এইটুকু তো করেছে, এইটুকু করলে এত বড় দোষ কেন মেয়েটার হবে? এবার চলো আমরা মোমবাতি মিছিল করি মেয়েটার হয়ে, মেয়েটাকে আবার বাদকুল্লাতে ও শ্বশুর বাড়িতে বসিয়ে দিয়ে আসি। রিমিকে যদি বসিয়ে দিয়ে আসা যায় তাহলে একে কেন বসিয়ে দিয়ে আসা যাবে না? এই যে এত বড় কথাটা, এটা আমার মনে হয় যতদূর এই বাচ্চার মা একটু হলেও ইঙ্গিত দিয়েছে, তার সদস্যদের ইঙ্গিত দিয়েছে বলেই এত বড় কথাটা ওয়াইটিতে বসে বলতে পারছে। আজও বলল তার প্রিয় দিভাই যে বাচ্চাকে পাওয়ার আশা নেই, তার প্রিয় দিভাই বলল যে মোমবাতি মিছিল করব, সবাই আমরা এক হব, গিয়ে ওইখানে বসিয়ে দিয়ে আসবো, আর যদি বেশি বেয়াদবি করে সন্দীপ তাহলে কি করবে না বাড়ি জ্বালিয়ে দেব। আবার কি বলছে, এই রকম স্বামী থাকার থেকে বিধবা থাকা ভালো। মানে সন্দীপের মৃত্যু কামনা করছে, মানে মৃত্যু ষড়যন্ত্র করছে, আবার মৃত্যু কামনা করছে। বাড়ি যদি জ্বালিয়ে দেওয়া হয় তো বাড়িতেই তো থাকে ওরা, তাহলে বাড়ি জ্বালিয়ে দেওয়া মানে কি আমরা বুঝতেই পারছি। তো সেখানে কৃষাণু কি হবে? মানে যার জন্য এত লড়াই, মায়ের এত আর্তনাদ, মায়ের এত কষ্ট, এখানে দৌড়াচ্ছে ওখানে দৌড়াচ্ছে, আদতে কিছুই নয়, সে তার নিজের জন্য দৌড়াচ্ছে, কিভাবে ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এবারে হচ্ছে সেটা বাচ্চাটাও তো ওখানেই থাকবে, বাচ্চাটা শুদ্ধ মা জ্বালিয়ে দেবে, সঙ্গে গিয়ে মোমবাতি মিছিল করে মাকে ঢোকাতে যাবে ওখানে ওই বাড়িতে। এদের ভাবতে পারছো, এদের ভাবতেও লজ্জা করে না? এই এতদিন শুনেছি মুক্তি চাই, অনেক তো হলো, মুক্তি চাই, অমুক চাই তমুক চাই, ছেলে চাই না, প্রথমে ছিল ছেলে চাই না, তারপরে হলো প্রেমিক চাই না, বর চাই না, কিছু চাই না, ছেলে চাই। এবার ছেলে চাই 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 করলেই তো আর হবে না, ছেলের জন্য কেস করতে হবে, তো সেটাও হয়নি। তো এবার কি হলো না, বাড়িতে গিয়ে বসিয়ে দিয়ে আসবে। এবং যদি বেশি বেয়াদবি করে, মানে এটা মানসিক টর্চার নয়, এটা তো একটা টর্চার। নিজেরা আমরা দল গঠন করব, করে হচ্ছে তার বাড়িতে গিয়ে তাকে বসিয়ে দিয়ে আসবো, কারণ তার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি তো তার অন্য, কারণ সেই কল রেকর্ডিংও আছে তার কথায়, যতই বলুক এআই অ্যাপ হ্যানা ত্যানা যতই বলুক না কেন, তার তো কল রেকর্ডিং আছে। হ্যাঁ আমি শ্বশুর বাড়িতে আছি, আজকে এসছি, কাল না হয় পরশু যাব, সেই রেকর্ডিং অনেকেই বলবে অ্যাপ দিয়ে হয়েছে। তাহলে একটা মেয়ে শ্বশুর বাড়ি অ্যাট এ টাইম কটা হয়?
যার সঙ্গে ডিভোর্স হয়নি সে আরেক জায়গায় বিয়ে করে ফেললো, সেখানে শ্বশুরবাড়ির স্বীকারও করছে, আবার বলছে সন্দীপের বাড়িটাও শ্বশুরবাড়ি, সেখানে বসিয়ে দিয়ে আসবে। মানে এদের কথার না যখন কি বলবো একদম দেয়ালে পিঠ ঠেকে যায়, ওদের প্রায় দেয়ালে পিঠ ঠেকার মতনই সময় হয়ে গেছে। কারণ যার জন্য এতদিন ধরে লড়ছিল, যে এতদিন বড় বড় বুলি ঝেড়েছে যে খুব তাড়াতাড়ি মা ছেলে এক হতে চলেছে, খুব তাড়াতাড়ি নিউজ আসছে, থানায় যাচ্ছি, হাইকোর্ট দৌড়াচ্ছি, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, ছেলের জন্য জিনিস কিনছি, এরাও ভেবেছিল যে সত্যি তাহলে ছেলে খুব তাড়াতাড়ি চলে আসবে। শেষমেশ যখন সবটা দেখা গেল যে ও বাবা ছেলের জন্য তো কিছুই করেনি, তাহলে কি হবে না ছেলে মাকে তাহলে ছেলেকে পাওয়াতে হলে কি করতে হবে, মা ছেলেকে তো এক মানে আলাদা করা যাবে না, মায়ের সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে তার সন্তান, তাকে আলাদা করা যাবে না, তাহলে চলো মাকে ওইখানে বসিয়ে দিয়ে আসি, তাহলে ছেলে বাবাও পাবে মাও পাবে। কি সুন্দর চক্রান্ত, তাই না? এটা মানে ষড়যন্ত্র। যেমন দেখো ষড়যন্ত্র করে আরশকে মানে কি বলবো আটকাবার চেষ্টা করেছে, এইখানেও কিন্তু চলছে ষড়যন্ত্র। এবং বলছে এরকম হাজব্যান্ড থাকার থেকে বিধবা থাকা ভালো। বলতে পারতো এরকম হাজব্যান্ডকে নিয়ে ঘর করার থেকে একা থাকা ভালো, ডিভোর্সি হওয়া ভালো, সে না করে বলছে বিধবা হওয়া ভালো। মানুষের মৃত্যু কামনা কত সুন্দর করে করতে পারে, তাই না? এই দেখো রুম্পা ওর মানে আরিয়ানকে হারিয়েছে, রুম্পার পাশে বেশ কিছু ক্রিয়েটার আমি সহ আমরা কিন্তু ওর পাশে ছিলাম, কিন্তু সেই একজন কিন্তু ওকে নিয়ে কাটা ছেঁড়া করেছে। মানুষের হাজার ভুল ত্রুটি থাকতে পারে, সব মানুষই 100% ঠিক নয়। আমি নিজে বলছি, আমি নিজেও ঠিক নই, যে বলছে ওই কথাগুলো সেও ঠিক না। কোনো মানুষের মধ্যে কিন্তু 100% ঠিক থাকে না, ঠিক ভুল নিয়েই মানুষ। তাহলে এই সময় যেখানে মেয়েটা এই রকম অবস্থা, রুম্পার কথা বলছি, গুরুদশা চলছে, তাকে কাটাছেড়া করে ইনকাম করছে। আর রুম্পার হয়তো বুঝতে ভুল হয়েছে, তার ভিডিওটা তার কাছে যায়নি, বাট আমরা যারা ওকে নিয়ে ভিডিও করলাম, মানে ভালো ভিডিও করলাম, তার বিরুদ্ধে করলাম, ওকে খারাপ করছে, সেইগুলো আমরা আঙ্গুল তুলে বুঝিয়ে দিলাম দর্শকদেরকে যে এটা ঠিক নয়, রুম্পাই ঠিক, এ ঠিক নয়, এর কথাবার্তা ঠিক নয়, রুম্পাই ঠিক। ওদের ঠিক ছিল সম্পর্ক, কিন্তু রুম্পা যাই হোক ভুল বোঝাবুঝি হয়েছে, বড় একটা ভুল বোঝাবুঝি হয়েছে, যেটা পরের কথা। কিন্তু দেখো তাহলে কোনো মানুষকে সে ছাড়ে না, একটা মানুষ জীবিত তার মৃত্যু পর্যন্ত কামনা করে ফেলছে। এবং কিভাবে ষড়যন্ত্র হচ্ছে না, বাড়ি জ্বালিয়ে দেবে। এইগুলো আমার মনে হয় এই ভিডিওগুলো সন্দীপের ডাউনলোড করে রাখা উচিত এবং যথা জায়গায় প্রমাণ হিসেবে দেওয়া উচিত যে এরা কিভাবে আমার পিছনে চক্রান্ত করছে। তাহলে আমার বাড়ির ওপর যদি কোনো সময় হামলা অ্যাটাক হয়, কেননা এর আগেও আমরা শুনেছি সন্দীপ যখন আসানসোল গিয়েছিল ওর মাকে নিয়ে, কৃষাণুকে নিয়ে, তখন শুনেছি যে ওই ঢিল পাথর ছোড়া হবে। এই মায়ের তরফের দিদি, মায়ের তরফের দিদি হলে সে দিদি হতে পারে, আর সন্দীপের সীমাদি সন্দীপের দিদি হতে পারে না। যাই হোক, এই মায়ের তরফের দিদি, তাকে একজন ভিউয়ার্স কমেন্ট করেছে যে ওখানে আমরা দেখতে পেলেই ইট পাথর ছুড়বো, তাতে লাভ রিয়াক্ট দিয়ে সহমত পোষণ করেছে যে হ্যাঁ তোমরা ছোড়ো, হ্যাঁ তোমরা সন্দীপের গাড়ি দেখতে পেলেই সন্দীপকে ঢিল পাথর ইট ছোড়ো, কোন লোকেশানে আছে লোকেশান ট্র্যাক করে ওকে ছোড়ো। মানে এর আগেও কিন্তু চক্রান্তের চেষ্টা করেছে, আবারও কিন্তু নতুন করে চক্রান্তের চেষ্টা করছে, লোককে উস্কাচ্ছে বলে যে বাড়ি জ্বালিয়ে দেবো, মোমবাতি মিছিল করব, বাচ্চার মাকে নিয়ে গিয়ে ওখানে বসিয়ে দিয়ে আসবো, মানে জোর যার মুলুক তার। ব্যাপারটা আইনি পদ্ধতিতে চলছে, 498A case চলছে, ডিভোর্সের কেস চলছে, সেখানে জোর করে দিয়ে বসিয়ে দিয়ে আসবে। সত্যি মানে ভাবতেও অবাক লাগে এগুলো। তো চলো বন্ধুরা, এইটুকুই তোমাদেরকে বলবার ছিল। যদি আমার মনে হয় সন্দীপের আরও বেশি সচেতন হওয়া উচিত, কৃষাণুকে কাজছাড়া করা উচিত নয়, কারণ এরা চাইলে সব পারে। কারণ এদের পিছনে হচ্ছে কি বলবো, অনেক বড় বড় মাথা, সুদূর থেকে অনেক বড় বড় মাথা, টাকা, প্ল্যানিং সব দূর থেকে আসে, দূরে বসে বসে তারা কলকাঠি নাড়ছে। তাই সন্দীপকে আরও বেশি সচেতন হওয়া উচিত কৃষাণুর ব্যাপারে, নিজেদের ব্যাপারে। এবং আমার মনে হয় এই যে ভিডিওগুলো এরা করছে, এই করব সেই করব, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, এইগুলো মনে হয় একটুখানি ডাউনলোড করে অন্তত থানায় বা কোথাও লোকাল থানায় এগুলো জানিয়ে রাখা উচিত, কারণ ভবিষ্যতে হামলা হলে বলতে পারবে। আর কি সুন্দর না ওপেন থ্রেট করছে, ওপেন মানে হামলার হুমকি দিচ্ছে, হামলার হুমকি দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, অবশ্যই তোমাদের মানে মতামত জানিও কমেন্ট বক্সে, লাইক করো এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো টাটা।